না, এটা তো করে, এটা ওই যে ওয়ালটা পিছনটা বাকি আছে ভাই, ওই যে ওই যে ওয়ালটা পিছনের ওই ওয়ালটা বাকি আছে, দেখেন ফাঁকা, এই যে অর্ধেক জুয়েলে করছিল, তারপরে দিয়ে করা হয়েছে ওই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
রেভিনিউ দিকে একটু মাথা দেখবেন,
তাহলে দেখি না কতখান বাকি আছে।
ওই যে এটা এটা মনে হয় আরো দেড়শো ফুটের বাকি আছে, দেড়শো দুশো ফুটের মতো।
ঠিক আছে, দেখি নির্বাচনের পরে এটা করে নেবে।
এখানে তো উৎসব হয়েছে।
এটারে এটারে যদি সুন্দর করে কিতা করুন যায়,
ওই গুল কইরা বাউন্ডারি কইরা
কিন্তু বাউন্ডারির একটা সুন্দর একটা কিসের সিস্টেম আছে, হাত দিয়ে এইভাবে দুই রাখে, আঙ্গুল খালি খালি আঙ্গুল।
হ্যাঁ, গর্জনের ঘরের সামনে এটা, গর্জনের ঘর এটা।
হ্যাঁ আচ্ছা দেখি গর্জনের সাথে আলাপ করিয়া, কারণ এটারই একটা টুরিস্ট স্পটে রূপান্তরিত করা যায় চাইলে পুরা।
হুম।
ঠিক আছে, চলো নাও যাই, একটু একটু মিষ্টি খাওয়াই যায় নাও। কজন তোমরা? বেশি দিকে লোক নাই আজকে, কারণ কি? হ্যাঁ
আসসালামু আলাইকুম।
ও বালানি, বালানি রে ভাই
আসেন সবাই আসেন।
দেখো দিদি, আচ্ছা একজন আইয়াও, একজন আইয়া তোমরা দিলাই অসুবিধা নাই, তুমি যাইতে পারবা নি এত দূর দূর। আসনি বালা
অনেকদিন পরে দেখছি ওকে।
চিনবো না, আমরা এখন এমপি হয়েছে, আমরা চিনবো না।
না বলি, খাও খাও।
হ্যাঁ, সুমন ব্রিজ
নাম কি?
আ দিদি চিন্তা লাইছে কই গো?
ঠিক আছে।
দাঁড়াও, আরেকটা নেবাই নি না, আরেকটা নাও।
ওই এরা আছে।
ঠিক আছে, আমার নাতিনে খাইবো।
আসনি বালা?
বালা বালা, আমার নাতিনে খাইবো।
হ্যাঁ যে হ্যাঁ অত সময় পর্যন্ত রাখতে পারবে না, রাখতে পারতে না দিদি।
ঠিক আছে,
তাহলে
দিয়া দিলাই তুমি তুমি এইটা নেও গা, বাকিটা দিয়া বাকিটা
এ লাগা গো।
আচ্ছা তাহলে তুমি গো দিদি দিয়া তুমি দিয়া লাগে সবাই
নিয়ে গিয়া সবাই রে দিয়া যেটা তাকে নিয়ে গিয়া
আমরা চারজন রে দেব,
নাও। আর নাও নাও পুরাটা দিয়া গেলাম গে।
সবাই রে।
তোরা পাঁচ জনা লিয়ে লে।
এই দিদি আমি
ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন।
ভালো আছি, ভালো থাকতো, ভালো থাকতো।
হ্যাঁ গো, কয়জন আছিস লিয়ে যালে এক একটা করে লে।
ওকে, আর পড়াশোনা করাইও, ছেলে মেয়েরা পড়াশোনা করাইও।
জি।
আর যদি আমার কোনো সহযোগিতা লাগে সবসময় জানাই ভাই, আমি এমপি হিসাবে সবসময় আছি, তোমরা ঋণ আমি পরিশোধ করতে পারবো না।
আচ্ছা জানাম।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, মিষ্টিটা খাওয়াইলে।
হ্যাঁ
হ্যাঁ, এমপি সাহেব আমরা মিষ্টি খাওয়াইলে আমরা বাচ্চার মতো।
হ্যাঁ।
হ্যাঁ বালানি বালানি রবো।
পাই সবাই মিষ্টি খাওয়াই যায়, কারণ আমার কথা হলো আমি তো আরো পাঁচ বছর আছি এমপি, পাঁচ বছরে যদি পঞ্চাশ বার আসা যাওয়া করি তাহলে তো তোমাদের সাথে একটা সম্পর্ক হয়ে গেল। আর ভয় ভাঙ্গাই তুইব তো, নাহলে আমার কাছে যাইতে হয় না তো তোমরা।
আল্লাহ থেকে প্রার্থনা করি আপনার মতো যেমন আরো আরো যেমন থাকে।
কারণ আর তোমরা নেতারা আছে না, সব কথাকে আমারে কয় না। তোমার কাছ থেকে আমি যে কথা পাইমু তোমার নেতারা কয় না সব।
হয় না।
নেতারা তার লাভেরটা লাভের চিন্তা করে। আমি চেষ্টা করবো তোমাদের একেবারে মাঠে আইসা তোমাদের কি সমস্যা জানার। এই যে দেখো তোমাদের পুকুরটা বানাই দিছি আমি, ওই যে তোমরা বিসর্জনের জন্য যেটা, এটা নিমাইটিলা না?
হ্যাঁ,
এরপরে ব্রিজ করছি কোথায়, এটা মাহাজিল, এরপরে রেঙ্গু রেঙ্গুটিলা
মাজিল মাজিল রেঙ্গুনিয়া রেঙ্গুটিলা, হ্যাঁ, তারপরে বাজার বাজার টিলা।
বাজার
বাজার টিলার এখানে স্কুলের পাশে একটা ব্রিজ করছি আমি।
এখন এখানে গাছ লইব, মন্দির বিসর্জন দিব। এ
এবং তোমাদের যে বিসর্জনের জায়গাটা এটারে সেরকম ভাবে আমি উন্নত করবো, ওই একটা পার্কের মতো বানাইবো,
হুম
চারিপাশে আম গাছ।
যাতে বিকালবেলা তোমরা তোমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে সিটের এই টেবিল চেয়ারের ব্যবস্থা করবো, যাতে বসতে পারো এখানে। আর দামি দামি গাছ লাগাই দিবো, আর একটা বড় ঘাটলা করে দিবো, যাতে এখানে জমিদারের মতো লাগে।
হুম
কথা বুঝছো? এই আমি তোমারে কইছিলাম যে ভোট আমি একবারই চাইমু, আর বাকি যদি কোনোদিন দাঁড়ায় তোমরা খুশিতে আমার ভোট দিয়াই ভাই, এবং তোমরা আমার জন্য আশীর্বাদ রেখো, তোমাদের জন্য আশীর্বাদ করে যেতেছি। আর ডরাইও না, ডরাইও না, যে কোনো সময় চলে আইবা বিপদে পড়লে, ঠিক আছে?
আচ্ছা,
তোমরা ভাবতে যে এমপি খালি আমরার পিছে দৌড়ায়, আগে তো তোমরা এমপি পিছে দৌড়াইছো, এবার কি ভোট এমপি বানাইছে, এখন এমপি তোমরার পিছে দৌড়ায় খালি।
আমরা আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।
তো জায়গা জায়গা গো দিদি, জায়গা। হুম, ভালো আছেন?
স্যার আসসালামু আলাইকুম। জি, অ্যাডভোকেট মহিউদ্দিন।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন তাই?
বারে আছি স্যার। রেডি।
আচ্ছা আচ্ছা।
মুরা।